এ যুবক ভাই, কথাগুলি দিলের কান লাগায় শুনেন, সাধারণ কথা না, যেমন শুনতেছি বিষয়টা এতটা সহজ না। একটা জীবন্ত মানুষকে করাত দিয়া দুই ভাগ করা হয়। আমাদের সামনে যদি এমনটা হইতো আমরা ইমান কতটুক থাকতো আল্লাহ ভালো জানে। তবে আল্লাহর কাছে দোয়া করেন, মালিক আমাদের ইমান বড় দুর্বল, এমন পরীক্ষায় আমাদেরকে ফালায়েন না। এবার মন্ত্রীর দুই ভাগ করার পরে যুবক আর পাদ্রী দাঁড়ায় আছে। এবার মন্ত্রী বলে, যুবক এখনো ভালো আছে। মন্ত্রীরে শেষ করছে, পাদ্রীরে ধরছে। পাদ্রীরে ধইরা আবার তারে বলল, পাদ্রী এখনো ভালো আছে, কালেমা সাইরা দে। বলে না। এবার পাদ্রীরে ও মাথার মধ্যে করাত রাইকা দুই ভাগ করে ফেলছে জালেম শাসকে। এ যুবক, দুই ভাগ করার পরে এবার যুবকরে উদ্দেশ্য করে বাদশা বলে, যুবকরে দুইটা লোককে আমি তোর চোখের সামনে দুই ভাগ করছি, বাকি রয়েছে তুই। আমার দিলে চায় না, মনে চায় না, তোরে আমি দুই ভাগ করি, কারণ রাষ্ট্রীয় খরচে তোরে জাদুবিদ্যা শিখাইছি। এ যুবক, একবার শুধু বল আমারে রব মানস, তাহলে আমি তোরে ছেড়ে দিব। যুবক কয়, যেই দুইজনটা আপনি মৃত্যুদণ্ড দিছেন এগুলো তো আমার কারণে, আমি যদি প্রকাশ না হইতাম তারাও প্রকাশ হতো না, তাহলে আর আমার সামনে আপনি মৃত্যুদণ্ড দিচ্ছেন, আমি কালেমা ছাইরা দিব, আপনি ভাবছেন কেমনে? বরং আপনি এর থেকে কঠিন কোন শাস্তি থাকলে আমাকে দেন, রবের জন্য আমি প্রস্তুত। সুবহান। ষোলোটা বছর ইসলামের জন্য, দ্বীনের জন্য অসংখ্য উলামায়ে কেরাম নির্যাতন সহ্য করছে, জালেমদের কাছে মাথা নত করে নাই, ঠিক কিনা? অসংখ্য আলেম ঘরে থাকতে পারে নাই, বাচ্চাদের সাথে দেখা করতে পারে নাই, স্ত্রীর সাথে সাক্ষাৎ করতে পারে নাই, বছরের পর বছর তারা বাড়ি ছাইরা ঘর ছাইরা তারা চলছে। এই নির্যাতন আর জুলুম একের পর এক চালায় গেছে। ঘর বাড়ি ছাইরা অনেক লোক দূর দূরান্ত গিয়ে বাস করছে। এরপরে কি মাথা নত করছে নি? মাথা নত করে নাই, মাথা নত করে নাই। কারণ ইমানি পাওয়ার এটা বড় মারাত্মক, ইমানি পাওয়ার মারাত্মক। শেষ পর্যন্ত যুবক কয়, এর থেকে কোনো কঠিন শাস্তি থাকলে আমার দে। এবার বাদশা কয়, বুঝছি এমনি তো না, তোর এর থেকে কঠিন শাস্তি দিব। এবার বাদশা সেনাবাহিনীর অর্ডার দিল, তার মুখ বাইদা হাত বাইদা তার সাগরের মাঝখানে নিক্ষেপ করো, মাছে খাইয়া লইব, কেউ কইতে পারতো না। এবার যুবকের হাত পা বাঁধছে, বাইদা সাগরের মাঝখানে নিয়ে গেছে। কিন্তু যুবক কি করছে? আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ বাদশারে আমার কিছু খেলা দেখানি দরকার, আপনি আমারে বাঁচায় রাখেন, এরারে ধ্বংস করেন। যুবকের দোয়া কবুল। সেনাবাহিনী সব পানির তলে, ঝড় তুফানে সব শেষ। যুবক নদীর পারে আইসা বাদশার কাছে আবার যাওয়া শুরু করছে। গিয়া বাদশার সামনে গিয়ে দাঁড়াইছে। দাঁড়ায় কয়, বাদশা কি খবর? বাদশা কয়, ঘটনা কি, আমার বাহিনী কই? বলে, বাহিনী সব সাগরের ভারও শেষ। তুই আইলি কেমনে? আমার রব আমারে বাঁচাইছে।
বাদশাহ তো আতঙ্কে, ঘটনা কি রে? বাহিনী প্রশিক্ষণ প্রাপ্ত বাহিনী পাঠাইলাম, হেরা মারা যায়, হে জীবিত হয়, আমার জিগায় আমি বালানি। বাদশাহ কয় এখন করণ কি? হ্যাঁ নয় আরো কিছু বাহিনীরে ডাক দিছে, হারুই না মারুই না সব সহ। এরপরে সব ডাকাই না, হয় হ্যাঁ এক কাজ কর, উঁচু পাহাড়ের উপরে দাঁড় করাইবি আর মানুষ তারে দেখবে তারে কিভাবে শাস্তি দিতেছে, ওই পাথরের মধ্যে ফেলাই দিবি, মারা যাবে, সবাই দেখিয়া ভয় পাইবে। যুবকরা আবার হাত পা বাঁধছে, বাইদা সাগ ওই পাহাড়ের উঁচু টিলাত নিছে, নিয়ে ধাক্কা দিয়ে ফালাইবে। যুবক কয় আল্লাহ আপনি আমার একটু বাঁচান, হেরারে ধ্বংস করেন, বাদশারে কিছু খেলা দেখানি দরকার। সাথে সাথে ঝড় তুফান আইসা ওই বাহিনী সব শেষ। যুবক আবার বাদশার সামনে আইসা জিগায়, বাদশাহ কি খবর? বাদশাহ তো অবাক হয়ে গেছে, ঘটনা কি তা? কিরে আমার বাহিনী কয়? বাহিনী সব শেষ। বাদশাহ আবার চিন্তা করেছে যে এইভাবে যদি বাহিনী পাঠায় হে তো মরে না, মরে তো আমার বাহিনী, দেশ তো বাহিনী শূন্য হয়ে যাবে। এবার বাদশাহ গিয়া কয়, ভাই তুই যা শুরু করছস দেশের বাহিনী থাকতো না, তুই থাকবে। এখন আমার ক তোরে কিভাবে আমি হত্যা করব? যুবক কয় আমারে হত্যা করা কি তোর বেশি দরকার? বলে হ। বলে কারণটা কি? বলে কারণ হলো তুই যদি বাচ্চা থাকস, তুই যদি বেঁচে থাকস তাহলে ক্ষুধা দাবি করতে পারবো না, দেশের মানুষ আমার বন্ডামি প্রকাশ পাইয়া লাইব, তাই আমি চাই না তোরে রাখতে। কথা এখন ঠিক? এই জালেম শাসক এই যুবককে রাখতে চায় না। প্রত্যেকটা জালেম শাসক যখন দেখে যারা ইসলামের পক্ষে কথা বলে, আল্লাহর দিনের কথা বলে, তাদেরকে বিভিন্ন সময় দেখছেন না ফাজাইলে আমল মসজিদও পড়ে, ইডি সামনে রেখে জঙ্গি জঙ্গি। এই নাটক যে মানুষ কত দেখা দেখছে, এই নাটক আর চলে না। ফাজাইলে আমল মসজিদে মুরব্বীরা পড়ে, এটা কোনো ক্লাসের কোনো কিতাবও না। ইডি সামনে তুললে ছবি তুললে কয় জঙ্গি কিতাব পাওয়া গেছে। যে ভার্সিটির ছেলেটার মুখে দাঁড়িয়ে, এটার জঙ্গি। কারণ এই ছাত্রগুলা যদি আস্তে আস্তে দিন শিখে তাহলে নেক্সট জেনারেশন এই জালেমকে আর মানবে না, এটা বুঝতে পারছে। যুবক কয় ঠিক আছে, আমারে যেহেতু তুই মারতেই চাস তাহলে তুই নিজে নিজে মারতে পারবি না, আমার সিস্টেমে আমি যেভাবে বলবো ওইভাবে যদি মারতে পারস তাহলে আমি মরব। বাদশাহ কয় যেমনে কইবি এমনি শুনতে রাজি, কিন্তু তোরে মারণ লাগবো। এবার যুবক বলল যে ঠিক আছে, তোর দেশের যত জনগণ আছে সবাই এক জায়গায় জমা করবি, আমার একটা উঁচা জায়গায় দাঁড় করাবি, একটা তীর লই আমার রবের নাম নিয়ে তীরটা মারবি, আমি মারা যাব। কিন্তু শর্ত হইল দশের একটা জনগণ যেন গড় না থাকে। বাদশা কয় বাইরে যাবে বা ফারি ঠাইন নইলে আনুমান। সব জনগণ এক জায়গায় জমা করছে, যুবকের একটা উঁচু জায়গায় দাঁড় করাইছে। দাঁড় করানোর পরে যুবকের জুড়ে কইস আমার রবের নামটা। এবার তীর হাতে নিয়া রবের নাম নিয়া যখন জুড়ে তীর মারছে বুকের মধ্যে, যুবক তো মারা গেছে।
উপস্থিত ছিল কত? দেশের সব জনগণ।
দেশের সব জনগণ।
বলুন তো দেখি, শেষ না?
বলুন তো দেখি শেষ না?
কিন্তু শেষ হয়েছে না, ঘটনা খালি শুরু হয়েছে। কিন্তু আপনার সময় নাই, এই ঘটনা শেষ করার মতো আমারই সময়ও নাই।
শেষ করার মতো আমারই সময়।
কতক্ষণ পরে আজান করবো, তা আমি কেমনে শেষ করবো? যুবকরে মারছে, ঘটনা তো শেষ হওয়ার কথা, কিন্তু না, ঘটনা খালি শুরু হয়েছে।
শেষ হওয়ার কথা,
এবার দেশের সমস্ত জনগণ বলা বলি করতে লাগলো, ঘটনা কিরে?
ঘটনা ঘিরে
এত চেষ্টা করলো বাদশাহ যুবকটারে মারার জন্য, মারতে পারলো না। দেশের সমস্ত বাহিনী দিয়ে চেষ্টা করলো, মারতে পারলো না।
বাহিনী দিয়ে চেষ্টা করলো,
সাধারণ একজন রবের নাম বলার সাথে সাথে যুবক মারা গেল। এই রবটাকে,
রবটাকে
যেই রবের উপরে যুবক ঈমান আনছে, আমরা সবাই এই রবের উপরে ঈমান আনলাম। সুবহান। একটা জবান বন্ধ রাখবেন, আল্লাহু আকবার। আরো জোরে বলেন আল্লাহু আকবার, আরো জোরে বলেন আল্লাহু আকবার। মারছে কয়জন? হ্যাঁ আস্তে। হ্যাঁ মারছে কয়জন? তিনজন। কয়েকজন মারছে কয়জন? এখন কালেমা পড়ছে কতজন?
কালেমা পড়ছে কতজন?
দেশের সব জনগণ, লক্ষ লক্ষ।
দেশের সব জনগণ, লক্ষ লক্ষ।
সুবহান আল্লাহ, সুবহান।
সুবহানাল্লাহ।
ওই যে যুবক কইছিল আল্লাহ আমার একটা খেলা দেখামো, এটা ওই আবার স্বামী উসমানের খেলা না, মারো লাম্বার আগে সে নাই, ই বন্ডামি খেলা না।
উসমানের খেলা না, আরো লম্বা গেছে বন্ডামি খেলা না।
যুবকে চাইছিল যে তুই যদি আমার মারতে তা আমি মরমু, কিন্তু তুই যেটার কারণে আমার মারবি তুই পরে আর সহ্য করতে পারতে না।
তুই পরে আর সহ্য করতে
দেশের সব জনগণ এক বাক্যে বলল যে এই যুবকের রবি হলো আমাদের আসল রব, আমরা তার উপরে ঈমান আনলাম। মারছে তিনজন রে, তিনজন কালেমা পড়ার পরও এর সহ্য হয়েছে না, চান্দি গরম। আর যখন দেশের সব মানুষ কালেমা পড়ছে, বুঝেননি এর চান্দির চুল আছে নি আর কথা হয় না কি, চান্দির চুল নাই। এখন তো পড়ছে মহা মুসিবত।
এখন তো পড়ছে মহামুসিবত।
সারা জীবন খালি মাঝে মাঝে দেখেন না, কোনো কিছু হইলে খালি রাজাকার রাজাকার বলছে। যখন ছাত্ররা রাজাকার বলছে, এক রাজাকারে তোরে দিল্লি ভাড়াইয়া দিছে। এই দিন দিন নয়, আরো দিন আছে। এটা প্রায় মাহফিল আমরা কইতাম, ইঙ্গিতে কইতাম যে রে এই দিন দিন না, আরো দিন আছে। কোনো কিচ্ছু কইলে কইতো রাজাকার। তো এখন এমন জায়গাত রাজাকার কইছ, সব রাজাকার মিলা দিল্লি ভাড়াই দিছে। ঠিক নি? এখন বাদশায় তো তিনজনকে দমাইতে চাইছিল, কিন্তু দেশের সব কালেমা বইরা লইছে।
সব কালেমা বইরা লইছে।
এখন বাদশার পুরা চান্দি গরম।
বাদশার পুরা চান্দি গরম।
এখন বাদশা কয় রে কালেমা পড়ার কারণে তিনজনকে হত্যা করছি, তোদেরকেও ধ্বংস করবো, এখনো ভালো আছে, আবার আমার রব বল।
এখন বাদশা কয় রে
দেশের মানুষ কয় তুই যে বাটপার, এটা বুঝে লাইছি।
আগে বুঝলাম না, যুবক মরার পরে বুঝছি, কিন্তু আমি আগেই বলছি এই জালেম কি জালেম?
আগে বুঝলাম না, যুবক মরার পরে বুঝছি। এই জালেম কি জালেম?
এই জালেম সাধারণ জালেম না, এটা ভয়ঙ্কর জালেম।
এই জালেম সাধারণ জালেম, ভয়ঙ্কর জালেম।
যেই জালেমের ব্যাপারে আল্লাহ সূরা বুরুজ নাজিল করছে, বিষয়টা বুঝতেছেন তো?
এই জালেমের ব্যাপারে আল্লাহ সূরা বুরুজ নাযিল করছে, বিষয়টা বুঝতেছেন তো?
এই জালেম তো সাধারণ জালেম না।
এই জালেম তো সাধারণ
এ চিন্তা করছে দেশের সব কালেমা পড়ছে, বলে হ আমি সব মারালাম।
সব কালেমা পড়ছে, সব মেরালাম।
কথা কি বুঝতেছেন?
কথা কি বুঝতেছেন?
চিন্তা করেন, ক্ষমতায় টিকে থাকার জন্য দেশের সব জনগণ যদি মারতে চাইতো সব মাইরা লইল।
চিন্তা করেন,
সময় পাইলে কয়েক লক্ষ মারা সিদ্ধান্ত নিছিল, কয়েক লক্ষ মারা, তারপরে গদি টিকায় রাখার চেষ্টা করছে। কারণ জালেমরা কোনো সময় গদ্দি ছাড়তে চায় না, কারণ এরা জানে যদি গদি ছাড়ি পায়ের নিচে মাটি নাই, এই জন্য চাইছিল থাকতো। কিন্তু সেনাবাহিনী যখন পোল্টি মারছে তখন দিয়ে আর সুযোগ নাই। নাইলে চাইছিল, অর্ডার দিছিল যে মারতে থাক, খালি ফাঁকির মতো মারতে থাক, আমি তো দেশ চালাইতেছি না, আমার বাপের প্রতিশোধ নিতাম আইছি, ঠিক নেই? এখন পারছে না। এই বাদশাহ কয় আমি দেশের সব মারলাম কিন্তু ক্ষমতা ছাড়তাম না।
ক্ষমতা ছাড়তাম না।
এরপরে বাদশাহ কিভাবে মারবে? এ বিশাল এরিয়া নিয়ে একটা গর্ত করছে।
গর্ত করছে, পাইছেননি গর্ত?
পাইছেননি গর্ত? কথা মনে বুঝেন নাই?
কথা মনে বুঝেন নাই?
কুতিলা আসহাবুল উখদুদ। আল্লাহ রাব্বুল আলামিন একটা দুইটা নয়, চারটা কসম কাটছে। ওয়াস-সামাই যাতিল বুরুজ ওয়াল ইয়াউমিল মাউউদ ওয়া শাহিদিন ওয়া মাশহুদ। চার কসম কেটে বলেন কুতিলা আসহাবুল উখদুদ, গর্ত খননকারীর উপরে আমি আল্লাহর অভিশাপ। বলুন তো গর্ত আসছেনি? এই হলো গর্তের কাহিনী। এই জালেম বাদশা বিশাল এরিয়া লইয়া একটা গর্ত খনন করছে। গর্ত খনন করিয়া অর্ডার দিছে, গর্তের মধ্যে আগুন ধরাইয়া দাও, গর্তের মধ্যে আগুন ধরাইয়া দাও। এবার বলুন তো দেখি আগুন পাইছেন? আন্নারি জাতিল ওয়াকুদ, গর্তের ভিতরে দাউ দাউ করে আগুন জ্বলছিল। ইয়াদ আসেনি? হ্যাঁ, কথা কই না, আমি কই কি আর আমার এরা কয় কি? ওই জন্য বলছি প্রথম ভূমিকা মনোযোগ দিয়ে শোনা দরকার। প্রথম বলছিলাম না যে গর্তের ভিতরে আগুন ধরাইছে, আন্নারি জাতিল ওয়াকুদ, গর্তের ভিতরে দাউ দাউ করে আগুন জ্বলতেছিল। বাদশার অর্ডার, গর্তে আগুন ধরায় দাও, গর্তে আগুন ধরাইয়া দিছে। এরপরে গর্তের ভিতরে দাউ দাউ করে আগুন জ্বলতেছিল।
আগুন জ্বলতেছিল,
আন্নারি জাতিল ওয়াকুদ, গর্তের ভিতরে দাউ দাউ করে আগুন জ্বলছিল। বাদশার অর্ডার হলো, যারা আমার রব মানবে না সবাই রে আগুনের মধ্যে নিক্ষেপ করো। আমার প্রয়োজনে দেশের সব জনগণকে আগুনে জ্বালাইয়া আমি হত্যা করব, তারপরও গদি ছাড়ব না। এবার আগুন ধরাইয়া দিল, মানুষগুলাকে দইরা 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 আগুনের মধ্যে নিক্ষেপ করতে লাগলো। মানুষ ইমানের সাথে মুচকি হাসি দিয়ে আগুনে নিক্ষেপ হইতেছিল।
আর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আন্নারি জাতিল ওয়াকুদ ইযহুম আলাইহা কুউদ।
আর আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আন্নারি যাতিল ওয়াকুদ আলাইহা, গর্তের কিনারায় বসে বসে কিছু মানুষ এই দৃশ্যগুলা দেখতেছিল।
গর্তের কিনারায় বসে বসে কিছু মানুষ এই দৃশ্যগুলা দেখতেছিল। কা কি দেখতেছিল?
কি দেখতেছিল?
মুমিনদেরকে যখন আগুনের মধ্যে নিক্ষেপ করে, তারা গর্তের ভিতর সামনে বৈশা মদ্যপান করতেছিল আর হাসি তামসা করতেছিল।
মুমিনদেরকে যখন আগুনের মধ্যে নিক্ষেপ করে, তারা গর্তের সামনে মদ্যপান করতেছিল আর হাসি তামশা করতেছিল।
একের পর এক, একের পর এক সব মানুষগুলাকে দইরা যখন আগুনের মধ্যে নিক্ষেপ করতে লাগলো, সব মানুষকে যখন আগুনে পোড়ায়া দিল, হঠাৎ করে বাদশা তাকায়া দেখে একটা মহিলা দুধের একটা বাচ্চা লইয়া চোখের পানিগুলা ছেড়ে দিয়া কান্দে আর আগুনের দিকে তাকায় আছে।
একের পর এক, একের পর এক সব মানুষগুলাকে দইরা যখন আগুনের মধ্যে নিক্ষেপ করতে লাগলো, সব মানুষকে যখন আগুনে পোড়ায়া দিল, হঠাৎ করে বাদশা তাকায়া দেখে একটা মহিলা দুধের একটা বাচ্চা লইয়া চোখের পানিগুলা ছেড়ে দিয়া কান্দে আর আগুনের দিকে তাকায় আছে।
বাদশা চিন্তা করলো, দেশের সব জনগণকে আগুন দিয়া জ্বালায়া দিলাম রে, একটা মহিলা বুঝি আমার পক্ষে আছে, একটা মহিলা বুঝি আমারে রব মানতে পারবে।
বাদশা চিন্তা করলো, দেশের সব জনগণকে আগুন দিয়া জ্বালায়া দিলাম রে, একটা মহিলা বুঝি আমার পক্ষে আছে, একটা মহিলা বুঝি আমার রব মানতে পারবে।
এবার বাদশা দৌড়াইয়া মহিলার কাছে গিয়া বলে, এ মহিলা, বুঝতে পারছি তোমার ভিতরে মায়া লাগছে গো,
এবার বাদশা দৌড়াইয়া মহিলার এ মহিলা, তোমার ভিতরে মায়া লাগছে গো,
আগুনের মধ্যে জাপ দিতে তোমার ভয় লাগে, আমার রব মানার জন্য সিদ্ধান্ত নিছ, তোমার দুধের বাচ্চাটা লইয়া কেমনে গো তুমি আগুনে জাপ দিবা?
আগুনের মধ্যে ঝাঁপ দিতে তোমার ভয় লাগে, আমার রব মানার জন্য সিদ্ধান্ত নিছ, তোমার দুধের বাচ্চাটা লইয়া কেমনে গো তুমি আগুনে ঝাঁপ দিবা?
আমি তোমাকে আগুনে জ্বালাবো না, শুধুমাত্র একবার আমার রব বলে স্বীকার করো, ওয়াদা দিলাম আমি তোমার আগুনে নিক্ষেপ করব না।
আমি তোমাকে আগুনে জ্বালাবো না, শুধুমাত্র একবার আমার রব বলে স্বীকার করো, ওয়াদা দিলাম আমি তোমার আগুনে নিক্ষেপ করবো না।
এই মুহূর্তে দুধের বাচ্চাটা ছিল মায়ের কোলে, আল্লাহ রাব্বুল আলামিন দুধের বাচ্চার জবান খুলে দিছে, চিৎকার দিয়া কোন সুবহান।
এই মুহূর্তে দুধের বাচ্চাটা ছিল মায়ের কোলে, আল্লাহ রাব্বুল আলামিন দুধের বাচ্চার জবান চিৎকার।
যুবক ভাইরা আমার, এ দুধের বাচ্চা চিৎকার দিয়া বলে, মা গো,
যুবক দুধের বাচ্চা চিৎকার দিয়া বলে, মা
ও মা, সাবধান সাবধান, জালেম শাসকের কথা শুনবা না।
ও মা, সাবধান সাবধান, জালেম শাসকের কথা শুনবা না।
এতগুলা মানুষ ইমান লইয়া আগুনের ভিতরে জাপ দিছে গো মা, আমার চিন্তা করা লাগবে না, ওয়াদা দিলাম গো মা, আমি আমার চক্ষু দিয়া দেখতেছি আগুনে পড়তে দেরি, আল্লাহর তরি জান্নাতে যাইতে দেরি নাই।
এতগুলা মানুষ ইমান লইয়া আগুনের ভিতরে ঝাঁপ দিছে গো মা, আমার চিন্তা করা লাগবে না, ওয়াদা দিলাম গো মা, আমি আমার চক্ষু দিয়া দেখতেছি আগুনে পড়তে দিবি, আল্লাহ তরি জান্নাতে যাইতে দিবি।
এই একটা জবান বন্ধ রাখবেন না, জোরে কোন আল্লাহু আকবার, এই আরো জোরে কোন আল্লাহু আকবার, এই ইমানের আওয়াজ দিয়ে বল আল্লাহু আকবার।
একটা জবান বন্ধ রাখবেন না, জোরে।
এই মহিলা তাকায়া দেখে দুধের বাচ্চা কথা বলতে পারে না, এই বাচ্চা মার সঙ্গে অনর্গল কথা বলতেছিল।
এই মহিলা তাকায়া দেখে দুধের বাচ্চা কথা বলতে পারে না, এই বাচ্চা মার সঙ্গে অনর্গল কথা বলতেছিল।
মা তাকায় আছে বাচ্চার দিকে, এত ছোট বাচ্চা কেন রে কথা বলে, বোঝার বাকি নাই।
মা তাকায় আছে বাচ্চার দিকে, এত ছোট বাচ্চা কেন রে কথা বলে, বোঝার বাকি নাই।
ছোট বাচ্চা বলে, মা গো, আমারে আগুনে আগে ফালায়া দাও, আমি আগে জান্নাতে যেতে চাই।
ছোট বাচ্চা বলে, মা গো, আমার আগুনে আগে ফালাইয়া দাও, আমি আগে জান্নাতে যেতে চাই।
মা বাচ্চার কথা শুই না আগুনের মধ্যে বাচ্চাটাকে ফালায়া দিল।
মা বাচ্চার কথা শুনি না, আগুনের মধ্যে বাচ্চাটাকে ফালাইয়া দিল।
বাচ্চা আগুনের ভিতরে পড়ে, মাকে বলে, মা দেরি করার সুযোগ নাই, দেরি করার সুযোগ নাই।
বাচ্চা আগুনের ভিতরে পড়ে, মাকে বলে, মা দেরি করার সুযোগ নাই, দেরি করার সুযোগ নাই।
এবার মহিলাটাও জালেম বাদশার সামনে আগুনে লাফ দিয়া পড়ে গেছে।
এবার মহিলাটাও জালেম বাদশার সামনে আগুনে লাফ দিয়া পড়ে গেছে।
জুড়ে কোন সুবহান। এ যুবক ভাইরা, আন্নারি জাতিল ওয়াকুদ, গর্তের ভিতরে দাও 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 করে আগুন জ্বলছিল।
দাও দাও করে আগুন জ্বলছিল।
ইজুহুম আলাইহা কুউদ, গর্তের কিনারায় বসে বসে কিছু বেঈমানরা আনন্দ উল্লাস করতেছিল, মদ্যপান করতেছিল।
কিনারায় বসে বসে কিছু বেঈমানরা আনন্দ উল্লাস করতেছিল, মদ্যপান করতেছিল।
মুমিন নারী পুরুষ তাদেরকে আগুনে জ্বালানো হয়, আর কিছু বেঈমানগুলি বৈশা বৈশা টিটকারি মস্কারি করে।
মুমিন নারী পুরুষ তাদেরকে আগুনে জ্বালানো হয়, আর কিছু বেঈমান মস্কারি করে।
এই যুবক ভাইরা, ওলামায়ে কেরামদেরকে যখন ফাঁসির কাস্টে ঝুলানো হয়, ওলামায়ে কেরামদের যখন গুম আর হত্যা করা হয়, তখন তাদের চামচাগুলি আনন্দ মিছিল করছে, মিষ্টি বিতরণ করছে।
এই ওলামায়ে কেরামদেরকে যখন ফাঁসির কাছে ঝুলানো হয়, ওলামায়ে কেরামদের যখন হত্যা করা হয়, তখন তাদের চামচাগুলি আনন্দ মিছিল করছে, মিষ্টি বিতরণ করছে।
এরা আর ওই ইউসুফ জুনাওয়াজের জালেমদের মধ্যে কোনো ব্যবধান নাই।
এরা আর ওই ইউসুফ জালেমদের মধ্যে কোনো ব্যবধান
আল্লাহ বলেন, আন্নারি জাতিল ওয়াকুদ ইজহুম আলাইহা কুউদ ওয়া হুম আলা মা ইয়াফআলুনা বিল মুমিনিনা শুহুদ।
আন্নারি জাতিল ইযহুম আলাইহা কুউদ ওয়া হুম আলা মা ইয়াফআলুনা
মুমিনদের কোনো অপরাধ ছিল না, একটাই তো অপরাধ, তারা আমি আল্লাহর উপরে ঈমান আনছে।
মুমিনদের কোনো অপরাধ ছিল না, একটাই তো অপরাধ, তারা আমি আল্লাহর উপরে ঈমান আনছে।
এই জালেম বাচ্চা তাদেরকে উপরে নির্যাতন শুরু করছে।
এই জালেম বাচ্চা তাদেরকে উপরে নির্যাতন শুরু করছে।
আল্লাহ বলেন, আমিও তাদেরকে ধ্বংস করে দেই।
আল্লাহ বলেন, আমিও তাদেরকে ধ্বংস করে দিই।
হঠাৎ করে সব মানুষ যখন ঈমান লইয়া আগুনে ঝাঁপ দিল, আল্লাহ রাব্বুল আলামিন এমন ঝড় তুফান দিল, যেই ঝড় তুফানে বাদশা সহ তার বাহিনী সহ সবাইকে আমার আল্লাহ আগুন দিয়া জ্বালায়া দিছে।
হঠাৎ করে সব মানুষ যখন ঈমান লইয়া আগুনে ঝাঁপ দিল, আল্লাহ রাব্বুল আলামিন এমন ঝড় তুফান দিল, যেই ঝড় তুফানে বাদশা সহ তার বাহিনী সহ সবাইকে আমার আল্লাহ আগুন দিয়া জ্বালায়া দিছে।
এ যুবক সাহাবায়ে কেরামরা যখন নির্যাতিত, আল্লাহর নবীর কাছে এসে বলে, নবী গো, আল্লাহর কাছে বলেন না আমাদেরকে যেন আসমানি সাহায্য করে।
সাহাবায়ে কেরামরা যখন নির্যাতিত, আল্লাহর নবীর কাছে এসে বলে, নবী গো, আল্লাহর কাছে বলেন না আমাদেরকে যেন আসমানি সাহায্য করে।
আল্লাহ রাব্বুল আলামিন এই ঘটনার কেন্দ্র করিয়া সূরা বুরুজ আল্লাহ নাজিল করে, রাসূলের সাহাবীদেরকে সান্ত্বনা দেয়।
আল্লাহ রাব্বুল আলামিন এই ঘটনার কেন্দ্র করিয়া সূরা বুরুজ আল্লাহ রাসূলের সাহাবীদেরকে সান্ত্বনা দেয়।
রাসূল দুনিয়াতে আসার আশি থেকে নব্বই বছর আগের ঘটনাটা এই সূরার মধ্যে তুলে সাহাবায়ে কেরামদেরকে, নির্যাতিত সাহাবায়ে কেরামদেরকে, নির্যাতিত মুমিন মুসলমানদেরকে আল্লাহ সান্ত্বনা দিয়া বলে, তোমাদের আগেও জুলুম আর নির্যাতন ছিল, তারা তো ঈমান নিয়া আগুনে ঝাঁপ দিয়ে আমি আল্লাহর তুরি জান্নাতে আসছে।
রাসূল দুনিয়াতে আসার আশি থেকে নব্বই বছর আগের ঘটনাটা এই সূরার মধ্যে তুলে সাহাবায়ে কেরামদেরকে, নির্যাতিত সাহাবায়ে কেরামদেরকে, নির্যাতিত মুমিন মুসলমানদেরকে আল্লাহ সান্ত্বনা তোমাদের আগেও জুলুম আর নির্যাতন ছিল, তারা তো ঈমান নিয়া আগুনে ঝাঁপ দিয়ে আমি আল্লাহর তুরি জান্নাতে আসছে।
সুবহান। যুবক ভাইরা আমার, লম্বা ঘটনা এখানে শেষ করতে চাই।
যুবক ভাইরা আমার, লম্বা ঘটনা এখানে শেষ করতে চাই, যে জিনিসটা বুঝাইতে চাইছিলাম এটা হলো জুলুম আর নির্যাতন সব সময় থাকে না।
যেই জিনিসটা বুঝাইতে চাইছিলাম এটা হলো, জুলুম আর নির্যাতন সব সময় থাকে না। প্রতিটা উলামায়ে কেরাম মাঠে ময়দানে।